নাঙ্গলকোটের মক্রবপুর ইউনিয়ন ৭ নম্বর ওয়ার্ড বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার মক্রবপুর ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ড স্থগিত হওয়া দ্বিবার্ষিক সম্মেলন শুক্রবার বিকেলে কণ্ঠ ভোটের মাধ্যমে আবু সায়েম আজাদ কমপ্লেক্স হলরুমে অনুষ্ঠিত হয়েছে। নাঙ্গলকোট উপজেলা বিএনপির সদস্য ও মক্রবপুর ইউনিয়ন সভাপতি মাস্টার মমতাজুল করিমের সভাপতিত্বে দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সম্মেলন প্রস্তুতি কমিটির টিম সমন্বয়ক আবু সায়েম আজাদ। প্রধান বক্তা ছিলেন নাঙ্গলকোট পৌরসভা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন নয়ন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পেরিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল বাশার, মক্রবপুর ইউনিয়ন বিএনপির নেতা সাইফুল ইসলাম শিপন, আব্দুল মান্নান। এ সময় উপস্থিত ছিলেন নাঙ্গলকোট উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক খন্দকার হাবিব, যুবদল নেতা মাস্টার আব্দুল মমিন, নাঙ্গলকোট উপজেলা স্বেচ্ছাসেবক দল যুগ্ম আহ্বায়ক মফিজুর রহমান, ৫ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি আবুল কালাম, সাধারণ সম্পাদক কামাল হোসেন, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল আহ্বায়ক মনু মিয়া, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোস্তফা মাহমুদ, স্বেচ্ছাসেবক দল নেতা জহিরুল ইসলাম, ছাত্রদল নেতা শরীফুল ইসলাম, সাইফুল ইসলাম, মেহেদী হাসান সহ আরও অনেকে। সম্মেলনে কণ্ঠ ভোটে সভাপতি পদে আব্দুল কুদ্দুস, সহ সভাপতি পদে পেয়ার আহমেদ, সাধারণ সম্পাদক পদে আব্দুল মমিন, যুগ্ম সাধারণ সম্পাদক পদে আবুল হাশেম, সাংগঠনিক সম্পাদক পদে আনোয়ার হোসেনকে নির্বাচিত করা হয়।
৭ নম্বর ওয়ার্ডের সভাপতি হিসাবে আমরা ঘোষণা করছি আব্দুল কুদ্দুস ভাইকে। সবাইকে করতালি দিয়ে আমরা। আর সিনিয়র সহসভাপতি হিসাবে আমাদের ৭ নম্বর ওয়ার্ডের জনপ্রিয় নেতা আমাদের পেয়ার আহমদ ভাইকে আমরা ঘোষণা করছি। সাধারণ সম্পাদক হিসেবে মোহাম্মদ আব্দুল মমিন, যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে আবুল হাশেম ভাইকে আমরা ঘোষণা করছি। সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন ভাই। আপনাদেরকেও আমি অনুরোধ জানাবো, আপনারা কমিটি যাকে দিই আপনারা মিলেমিশে কাজ করবেন। এই কমিটি কিন্তু শেষ কমিটি না, কারণ সামনে আবার কমিটি হবে। এখন আপনারা এই কমিটিকে কেন্দ্র করে যদি উচ্ছৃঙ্খলতা করেন, একজন আরেকজনকে গালিগালাজ করেন বা একজন আরেকজনের সাথে মতবিরোধে যান, তাইলে এটা কিন্তু দলের ইমেজ ক্ষতি হবে। আমাদের যেমন পেয়ার ভাই অনেক ভিডিও আমার কাছে আসছে, তো আমি সেইগুলো ব্যাপারে কোনো কথা বলবো না। মানে আপনাদের সবার প্রতি আমাদের অনুরোধ থাকবে থানা কমিটির পক্ষ থেকে, সবাই একটু সংযত থাকবেন, কথাবার্তা বা মানুষের সাথে আচার ব্যবহার, কারণ আগামী দিনে আমাদের আচার ব্যবহার দেখে কিন্তু মানুষ ভোট দিবে। আমরা যদি উচ্ছৃঙ্খলতা করি, ভোট কিন্তু আমরা পাবো না। পাবো?
তাই এখানে নয়ন ভাইয়ের আমি সহযোগিতা চাইছি, নয়ন ভাই এসেছে, আশা করি সুন্দর একটি কমিটি উপহার দিবেন, আপনারা সবাই মেনে নেবেন। এই আজ যদি আপনারা উচ্ছৃঙ্খলতা করেন বা আপনারা মেনে না নেন, এই ওয়ার্ডের আর কোনো কমিটি হবে না। এই ওয়ার্ড বাদ দিয়া বাকি 8 ওয়ার্ডের সম্মেলনে মক্রবপুর ইউনিয়ন বিএনপি সম্মেলন হবে। কারণ আপনারা যে 51 জন সদস্য হবেন, এখানে সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক এই তিন চারটা পদ নিয়ে দ্বন্দ্ব। এই তিন চার জনের কারণে যদি আরো 46 জন, 47 জন কমিটি না আসতে পারে, এটার দায়ভার কিন্তু আপনাদেরকে নিতে হবে। কারণ বিএনপিতে সবাই দলের সাথে সংযুক্ত থাকতে চায়। একজন যারা মামলা হামলার শিকার হয়েছে, তারা সদস্য হিসেবে থাকতে চায়, 51 নাম্বার সদস্য থাকতে চায়। এখন আপনাদের এই তিন চারজনের গন্ডগোলে যদি অন্যরা না থাকতে পারে, তা আপনাদের এটা আমি বিবেচনা করতে বলতেছি, আপনার ধৈর্য সহকারে এবং আজকে সুন্দর একটি কমিটি উপহার দিবেন, কারণ আমার পাশে আপনারা। এখন সভাপতি কে হবেন না হবেন, এটা আমার কেউ চয়েস নাই যে এরে বানাই দেবো বা মুরব্বীরে বানাই দেবো। আপনারা যে হন, আমার দলের পক্ষে কাজ করবেন।
প্রায় 1.5 বছর কারাগারে ছিলাম শেখ হাসিনার এই 15 বছরে অনেক নির্যাতনের শিকার হয়েছি। আমরা দুই ভাই একসাথে হ্যান্ডকাপ করে জেলে গিয়েছি। তো যাই হোক, এই জন্য বললাম যে আমাদের কষ্ট আপনাদের চাইতে বেশি না? বেশি। আমাদের চাইতেও বেশি কষ্ট খালেদা জিয়ার, আমাদের চাইতে বেশি কষ্ট তারেক রহমানের। যে তারেক রহমান আজকে 17 বছর এই দেশে নাই, নির্বাসনে লন্ডন থেকে বসে বসে আমাদেরকে পরিচালিত করছে। তাহলে আমাদের থেকে তারেক সাহেবের কষ্ট বেশি না? এই খালেদা জিয়া 80 বছর বয়সে, 79 বছর বয়সে পুরাতন একটা কারাগারে ওনাকে আটকে রাখা হয়েছে। কেন? উনি যদি বলতেন যে আমি রাজনীতি করবো না, আমার বয়স 80 হয়ে গেছে, আমার ছেড়ে দাও, আমি আমেরিকা লন্ডন গিয়ে নির্বাসনে থাকবো, উনি আরামায়েশে থাকতে পারতেন না? উনি বলছেন না, এই বাংলাদেশের মানুষ আমার ভাই, এরা আমার সন্তান, এদেরকে রেখে আমি যাব না। বিদেশে আমার কোনো ঠিকানা নাই, আমি বাংলাদেশের মানুষের কাছে থাকবো, মরতে হয় এখানে মরবো, আমার কবর আমার দাফন এখানে হবে।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।